আজকে আমার ফুফাতো বোনের বিয়ে। 2 থেকে 2.5 মাস আগে আমি আমার ফুফাতো বোনের বিয়ের ভিডিও শেয়ার করছিলাম। ওই ফুফাতো বোনেরই ছোট বোনের বিয়ে হবে আজকে। রোজার ঈদের বড় বোনের বিয়ে হয়ে গেছে, আর কোরবানি ঈদে হচ্ছে ছোট বোনের বিয়ে। এখানে কিন্তু সবকিছুই বিয়ের আয়োজন চলতেছে। যেহেতু হুটহাট করে বিয়ে ঠিক হয়েছে, তার জন্য সেরকম ভাবে কোনো আয়োজন করা হচ্ছে না। অনেক সাধারণ আর ছোটখাটো ভাবে বিয়ের আয়োজন করা হয়েছে, কারণ কিছুদিন আগে একটা মেয়ের বিয়ে দিয়েছে, এখন আবার আর একটা মেয়ের বিয়ে দিতে হচ্ছে। অনেকে এর আগের বিয়ের ভিডিওতে দেখেছি যে আজে বাজে কমেন্ট করতে আসে, এত ছোট পাতিলে পোলাও রান্না করছেন কেন, এতটুকু মাংস রান্না করছেন কেন। আসলে একটা সত্য কথা হচ্ছে, যার যেরকম সামর্থ্য সে তো সেরকম ভাবে আয়োজন করবে। শহরের মানুষ হচ্ছে বড় লোক আর তাদের অনেক অনেক টাকা পয়সা আছে, কিন্তু গ্রামের মানুষের কিন্তু এরকম টাকা পয়সা নাই যে তারা অনেক আয়োজন করে মেয়েদের বিয়ে দেবে। তাদের যতটুকু সামর্থ্য আছে তারা তার ভিতরেই চেষ্টা করবে আয়োজন করে সবাইকে দাওয়াত দেওয়ার জন্য। কিছু কিছু মানুষ আছে যাদের চিন্তা ভাবনা এত নিচু, সত্যি আমার এগুলা ভাবতে অবাক লাগে। আপনারা নিজের জায়গায় কেন অন্যদের তুলনা করেন বুঝতে পারি না। আপনার হয়তো অনেক টাকা পয়সা আছে, তার জন্য আপনারা অনেক বড় আয়োজন করতে পারেন, কিন্তু দয়া করে নিজের সাথে সবার তুলনা করবেন না। যাই হোক, এটা ভাববেন না যে আমি আপনাদের সবাইকে বলতেছি, কিছু কিছু মানুষের উদ্দেশ্যে আসলে এসব বলা। ঈদের একদিন পরে আমার ফুফাতো বোনকে দেখতে আসে, আর তার একদিন পরে আমার বোনের বিয়ে ঠিক হয়ে যায়। আসলে বিয়েটা একদমই হুটহাট করে হয়ে যাচ্ছে। আমার ফুফাতো বোন এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে। এদিকে সবকিছু রান্না বান্নার আয়োজন মোটামুটি শেষ হয়ে গেছে, আর আমার বোন এদিকে জামাইয়ের জন্য মাছ মুরগি এসব রান্না করতেছে। গরুর মাংস মুরগির মাংস রান্না করা শেষ, এখন তো পোলাও রান্না করা হচ্ছে। পোলাওয়ের চাউলটাকে অনেকক্ষণ সময় ধরে ভাজি করে নিচ্ছে, কারণ এতে পোলাওটা অনেক ঝরঝরে হবে। এদিকে ঘরে এসে দেখি আমার মেজো বোন কনেকে মেহেদি দিয়ে দিচ্ছে। যেহেতু হুটহাট করে বিয়ে ঠিক হয়ে গেছে, তার জন্য আজকে সবকিছু করতে হচ্ছে। বাইরে ভাবি পোলাওয়ের জন্য পেঁয়াজ ভাজি করতেছে। মোটামুটি সব রান্না করা শেষ। একটু পরেই দেখি তো ছেলে পক্ষরা চলে আসছে। আমার বোন গেট ধরছে, পরে ছেলেকে শরবত পানি এসব খাওয়ালো। এগুলো খাওয়ানো শেষ হওয়ার পরে আবার ছেলেকে আংটি পরিয়ে দেওয়া হচ্ছে। এবার সবাই খাওয়ার জন্য যার যার মতো টেবিলে বসে গেছে। আমার বোনের দিকে জামাইয়ের জন্য প্লেট সাজাচ্ছে আলাদা করে। ছেলেদের বাড়ির লোকদের খাবারের জন্য বাইরে চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে। এখানে কিন্তু ছেলের বাড়ির লোক আর গ্রামের কিছু লোক বসছে খাওয়ার জন্য। এদিকে খাওয়া শুরুর আগে কাবিনের কাগজে ছেলে মেয়েদের স্বাক্ষর নেওয়া হচ্ছে। এটা শেষ করে সবাই খাওয়া দাওয়া করবে। আমার বোন এখন জামাইকে আলাদাভাবে খাওয়ানোর জন্য জামাইয়ের ঘরে খাবার নিয়ে যাচ্ছে। জামাইয়ের সাথে দেখেন কতগুলো লোক একসাথে বসে গেছে। আমি তো জীবনের প্রথম এরকম দেখলাম যে জামাইয়ের সাথে একসাথে এতজন লোক বসে। সবসময় দেখি জামাইয়ের সাথে 4-5 জন লোক বসে একসাথে খাওয়া দাওয়া করে, আর এখানে দেখেন 7-8 জন লোক একসাথে বসে গেছে। কি একটা অবস্থা। আমরা তো শুধু জামাই আর জামাইয়ের সাথে যারা আসছে তাদের জন্য প্লেট সাজাইছিলাম, আর বাকি লোকদের জন্য তো বাহিরে আলাদা করে ব্যবস্থা করাই হয়েছিল, কিন্তু তারপরেও তারা এখানে এসে বসে গেছে। পরে আর কি করার, ঘরে থেকে আলাদা করে নিয়ে এসে তারপর আবার সবকিছু তাদেরকে খাওয়াইতে হয়েছে। খাওয়া দাওয়া শেষ, এই তো এখন ঘরের ভিতরে বিয়ে পড়ানো হচ্ছে। এই যে হুজুরকে দেখতেছেন, এটা কিন্তু সম্পর্কে আমার জ্যাঠাতো ভাই হয়, মানে আমার দাদার যে ভাই আছে সেই দাদার ছেলের বড় ছেলে এটা। আমাদের এলাকার যত বিয়ে হয় এই ভাই কিন্তু সব বিয়ে পড়ায়। আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে দুজনেরই বিয়ে পড়ানো শেষ, এখন চলে যাবার পালা।
যাওয়ার আগে আমার ফুপু মেয়ে আর জামাইকে দুধ আর পানি খাইয়ে দিচ্ছে।
এটা হচ্ছে আমার ফুপুর ছোট মেয়ে। আর ছোট ছেলে মেয়েদের প্রতি কিন্তু বাবা মায়ের অন্যরকম ভালোবাসা থাকে। মেয়েকে বিদায় দেওয়ার পরে কিন্তু আমার ফুপু অনেক অসুস্থ হয়ে পড়ছিল।
যাই হোক, এভাবেই আমার ফুফাতো বোনের বিয়ের আয়োজন শেষ হলো। কালকে আমরা নদীপথে আবার ছেলের বাড়িতে যাব। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।